Hello guys, welcome back to our video. আজকে আমি তোমাদের জানাতে চলেছি তোমাদের 2024 সালে তরুণের স্বপ্ন প্রকল্প নামে যে ট্যাবে 10,000 টাকা দেওয়া হয় সেটি তোমাদের কবে পাবে। তোমরা ইতিমধ্যে অবশ্যই জানতে পেরেছিলে 5ই সেপ্টেম্বর থেকে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে, কিন্তু সেটি দেওয়া হয়নি, সেটি স্থগিত রাখা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিতে চলেছি এই ট্যাবের টাকা তোমরা 2024 সালে কবে পেতে চলেছো। এই ট্যাবের টাকা একাদশ শ্রেণীতে তোমরা এবং দ্বাদশ শ্রেণীতে তোমরা সামনের বছর ধরে আমাদের মমতা ব্যানার্জি বলে দিয়েছিল যে এবছর থেকে তোমরা এই টাকা পেতে চলেছো। তো তোমরা এই ট্যাবের টাকা কবে পেতে চলেছো সেটি তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি। ওকে, তো ভিডিওটা পুরোটা দেখো, এই ভিডিওটি অনেকটি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের ট্যাবের টাকা কবে তোমাদের হাতে আসতে চলেছে, সেটি পুজোর আগে কি পুজোর পরে। বেশি কথা না বাড়িয়ে যে ভিডিও স্টার্ট করছি, এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থাকো। ওকে, তো let's start our video. একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ আপডেট। ট্যাবের টাকা সংক্রান্ত যে আপডেট উঠে আসছে সেটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। ট্যাবের টাকা বর্তমানে স্থগিত রয়েছে, এই টাকা ছাত্রছাত্রীদের মধ্যে কবে দেওয়া হবে সেটি তোমাদের জানিয়ে দেব। এই আপডেটটি তোমার সরাসরি জানিয়ে দিয়েছে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ট্যাবের টাকা সংক্রান্ত তিনি যা বলেছেন সমস্তটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই ইম্পর্টেন্ট পুরোটা দেখো এবং বন্ধুদের সাথে অনেক শেয়ার করো। প্রথমত আসে যে সমস্ত ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাবে না বলে দুশ্চিন্তায় ছিলে, তোমাদের আর চিন্তা করার কোনো কারণ নেই। ট্যাবের টাকা বাতিল হয়েছে, ট্যাবের টাকা আর দেওয়া হবে এমন কিন্তু নয়, ট্যাবের টাকা দেওয়া হবে। বর্তমানে ট্যাবের টাকা কিন্তু স্থগিত রাখা হয়েছে এবং আগামী দিনে সেই টাকা বিতরণ করা হবে। এটি একটি অফিসিয়াল নোটিশ এসেছে যেটি তোমাদের সরাসরি বলেছে। কিন্তু নামী সংবাদপত্রে যে তথ্যটি তুলে এসেছে সেখানে বলা হচ্ছে একাদশের ট্যাবের টাকা নিয়ে যথাসময় ঘোষণা শিক্ষামন্ত্রী। নিজের প্রয়োজনীয় স্বল্প প্রকল্পের ট্যাবলেট বা পিসি বা স্মার্টফোন কেনার 10,000 টাকা যথাসময়ে পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার বিকাশ ভবনে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিশ্ব বাংলা মেলার প্রাঙ্গণে এদিন শিক্ষা দিবস ও প্রীতি সংবর্ধনা সরকারি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তা অবশ্য আগেই বাতিল করে রাজ্য সরকার। এদিন শিক্ষামন্ত্রী জানান, সেরা ছাত্রছাত্রী ও বিদ্যালয় পুরস্কার তরুণের স্বপ্ন শিক্ষারত্ন কিছুদিন বাদে দেওয়া হবে। তোমরা জানো যেটা কিছুদিন আগে দেওয়ার কথা ছিল, সেটা আগামী দিনে দেওয়া হবে সেটি বলেছেন। এটা কিন্তু নামী সংবাদপত্রে প্রতিবেদনটি উঠে এসেছে, উঠে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিচ্ছ। তাই এর থেকে এটা স্পষ্ট হয়ে গেল যে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ, বিগত বছরের ন্যায় এবছরগুলো তোমরা ট্যাবের টাকা পেতে চলেছ। তরুণের স্বল্প প্রকল্প হিসাবে ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা করে দেওয়ার কথা ছিল সেটি কিন্তু দেওয়া হবে এবং সেই টাকাটি পাবে খুব শীঘ্রই। কবে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো আপডেট নির্দিষ্ট দিন জানায়নি। জানি টাকা বিতরণ করা হবে তার কিছু আগেই খুব বেশিটা দিয়ে তোমাদের আমি ভিডিও জানিয়ে দেওয়া হবে। তাই তোমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে এবং যখনই এই সংক্রান্ত কোনো নোটিশ আসবে তখন আমি তোমাদের অবশ্যই শেয়ার করে দেবো। আশা করছি এই আপডেটটি জানার পরে তোমাদের একটু হলেও দুশ্চিন্তা কমবে, একটু হলেও চিন্তামুক্ত হয়েছে আশা করছি। ট্যাবের টাকা পুরোপুরি বাতিল হয়নি, ট্যাবের টাকা স্থগিত রাখা হয়েছে, তোমরাও পাবে ট্যাবের টাকা।
যেটা আগামী দিনে তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। এবং যে